নমস্কার বন্ধুরা, গরমের সময় ঠান্ডা ঠান্ডা বেলের শরবতের রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমি এখানে 2 পিস বেল নিয়েছি। তো বেলটা আমি এখন ভেঙে নেব। বেলটা ভেঙে নিয়ে আমি বেলের মধ্যে দেখো সুন্দর পেকে গেছে আর একটু বেশি পেকে গেছে, যার জন্য বেলের মধ্যে একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। তো বেলের মধ্যে থেকে আমি চামচ দিয়ে সবটাকে কেটে তুলে নিয়ে আমি ঠান্ডা জল দিলাম ফ্রিজ থেকে। দিয়ে দেখো আমি হাত দিয়ে এইভাবে নোদাটাকে বের করে নিয়ে আর ছিবড়াটাকে এইভাবে ফেলে দেব। তো ছিবড়া দানা যেগুলো বীজ থাকে সেগুলো বের করে নিলাম। পরিমাণ মতো 5 চামচের মতো চিনি দিয়েছি, এখানে একটু বিট নুন দিচ্ছি। দিয়ে আমি রেডি করে নিলাম গরমের সময় ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। তো এতে দিয়ে দেবো 2-1 পিস ঠান্ডা বরফের টুকরো, দিয়ে একদম রেডি করে নেব শরীর ঠান্ডা করা গরমের সময় বেলের শরবত রেসিপি।